ডক্টর আলী রিয়াজ সাহেব, তিনি এখন বর্তমানে আসলে একজন বিদেশি। তিনি বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের রাজনীতি এটা নির্ধারণের দায়িত্ব পেয়েছেন। বাস্তবতার প্রশ্নে তিনি মানে উড়ে এসে জুড়ে বসার মতো একটা ঘটনা ঘটিয়েছেন। এদের কোনো অধিকার নেই এই সংবিধান সংশোধন করা, পরিমার্জন করা বা দেশের নাম পাল্টানো বা কি বলে মূলনীতির পাতা, কোনো অধিকার নাই।
মূলনীতি বাদ দেওয়া,
প্রথম কথা হচ্ছে যিনি এই কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ সাহেব, তিনি এখন বর্তমানে আসলে একজন বিদেশি। তিনি বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের রাজনীতি এটা নির্ধারণের দায়িত্ব পেয়েছেন বর্তমান সরকার কর্তৃক। এটা একটা প্রশ্নের বিষয় যে একজন বিদেশি যার এখানে কোনো প্রতিনিধিত্ব করার কোনো সাংবিধানিক অধিকারই নাই। একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, একসময় জাসদ ছাত্রলীগ করত, একসময় এই দেশে তার অংশগ্রহণ ছিল। তা আমি যখন এই দেশের আস্থা জায়গাটা উঠিয়ে নিয়ে আমি আরেকটা সংবিধানের উপর হাত রেখে শপথ নিয়েছি, তখন এই সংবিধান সম্বন্ধে সম্বন্ধে নৈতিক দিক থেকে তার বলার অধিকারটা কতটুকু আছে এই প্রশ্ন এসে যাবে। তো যাই হোক, আমরা প্লেটো নিয়ে বা অনেক রাষ্ট্রবিজ্ঞানী যারা আমাদের অংশ না, সেসব বিষয় নিয়ে আমরা বিতর্ক করি, তাত্ত্বিক আলোচনা করি। তো ওই দিক থেকে তার বিষয় টিষয় নিয়ে তাত্ত্বিক আলোচনা হতে পারে, কিন্তু বাস্তবতার প্রশ্নে তিনি মানে উড়ে এসে জুড়ে বসার মতো একটা ঘটনা ঘটিয়েছেন। এটা হলো একটা, আমার কাছে আমি যতটুকু জানি। দ্বিতীয় হচ্ছে সংবিধান নিয়ে কথা বলার প্রস্তাব যে কেউ করতে পারে, বাংলাদেশে যে কোনো মানুষই করতে পারে, এই সরকারও করতে পারে, কিন্তু এদের কোনো অধিকার নেই এই সংবিধান সংশোধন করা, পরিমার্জন করা বা দেশের নাম পাল্টানো বা কি বলে মূলনীতির পাতা, কোনো অধিকার নাই।
মূলনীতি বাদ দেওয়া।
প্রস্তাব করতে পারে, সেটি আগামী সংসদ, নির্বাচিত সংসদ, তারও একটা টু থার্ড মেজরিটির একটা ব্যাপার আছে। সেই মেজরিটি যদি আমি অস্বীকার করি তাহলে এই সংবিধানে হাত দেওয়ার কোনো সুযোগ নাই।
এই কারণে তো আপনাদের সাথে আলোচনায় বসবে, মানে সব রাজনৈতিক দলের সাথে, যাতে আপনারা সেটা গ্রহণ করেন
আলোচনা তো বসবে ইলেকশনের নিয়ে, সংবিধান নিয়ে আলোচনা করার কিছু নাই।
না এই কমিশনের প্রতিবেদন নিয়ে।
উনি একটা প্রস্তাব দিছে, আমি শেষ করি, প্রস্তাব দিছেন, শিরোধার্য করে উনি এটা রেখে দেন।
হ্যাঁ,
অন্যান্য অনেক প্রসঙ্গ আছে।
আগামী পার্লামেন্ট যদি সেটা অ্যাকসেপ্ট করে, ওকে, আলহামদুলিল্লাহ। যদি না করে প্রস্তাবটা, দুঃখ পাওয়ার কিছু নাই তো। জনগণ যে পার্লামেন্ট নির্ধারণ করবে তাদের উপর দায়িত্ব দেবে দেশ পরিচালনা, সংবিধানের আইন তৈরি করা, সেটি আবার তাদেরকে তখন মেনে নিতে হবে। তা আমি জনগণের অনুভূতি, জনগণের সমর্থন ব্যতি রেখে, এই যেমন আছে না, মানে সাংবাদিক, কলামিস্ট যারা যারা উপসম্পাদকে লেখে বা যারা, তো এরা এক একটা বীর, কিন্তু কোনো দায় নেই, দায়িত্ব নেই, নিজের মতামত তারা ব্যাখ্যা করে। যেমন আমি একটা রাজনীতি করি, দল করি, উনি একটা করেন, উনি একটা কথা, ইচ্ছা করলে আমি সব কথা বলতে পারি না, আমাকে কিছু নিয়ম, পদ্ধতি, আইন মেনে আমি কথা বলবো। কিন্তু একজন কলামিস্ট একটা পত্রিকা একাই একশো। তো এই সরকারের পরিধি, এই সরকারের সীমানা, এই সরকারের ভূমিকা অনুধাবন করতে হবে। কারণ এটা যদি বিপ্লবী সরকার হতো তাহলে আমি এত কথা বলতাম না, সবকিছু ভেঙে চুরে আবার নতুন বিল্ডিং বানাতে পারতেন। ইনি তা পারেন না। ইনি এই সংবিধান রক্ষা করার শপথ নিয়েছেন, এই সংবিধানের অধীনে কাজ করবেন বলে শপথ নিয়েছেন, এবং সেই শপথ অনুমোদন করেছে সুপ্রিম কোর্ট অ্যাপিলেট ডিভিশন। আপনি সেখান থেকে বেরিয়ে গিয়ে, হ্যাঁ, সংবিধানে একমাত্র কোনো জায়গায় জটিলতা হলে সেটা ব্যাখ্যাকারী প্রতিষ্ঠান হচ্ছে সুপ্রিম কোর্ট, আর সংশোধন, পরিমার্জন, সংযোজন পার্লামেন্ট। এর বাইরে অনেক আলোচনা হতে পারে, বিশেষজ্ঞ পরে আলোচনা হতে পারে, প্রস্তাব হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু সেই জায়গাটা আমি না গিয়ে, হ্যাঁ, বিভিন্ন রাজনৈতিক দলের মতামত নিতে পারে, বিভিন্ন মতামতের ভিত্তিতে এই প্রস্তাবটা করতে পারে, কিন্তু তারা সংশোধন করতে পারে না। উনি যেমন বললেন যে এখানে গণভোট, ওদের রেজাউল সাহেব বললেন, গণভোটও এটা কোনো কাজে আসবে না,
কেন?
আগামী পার্লামেন্ট যাতে এটা অনুমোদন না করে।